সারা পৃথিবীর কোটি কোটি মানুষ প্রতিদিন অজান্তেই একটি ভয়ানক ভুল করে চলেছেন, আর এই ভুলটির সবচেয়ে বড় শিকার হচ্ছেন বয়স্ক মানুষরা। পৃথিবীতে হাজার হাজার ভোজ্য বীজ, শস্য ও প্রোটিন সমৃদ্ধ খাদ্য থাকা সত্ত্বেও এমন একটি গোপন বৈজ্ঞানিক সত্য রয়েছে যা বার্ধক্যের প্রতিটি মুহূর্তে ধীরে ধীরে শরীরের শক্তি নষ্ট করে দেয়। পাহাড়ি অঞ্চলের প্রাচীন শস্য থেকে শুরু করে আধুনিক গবেষণাগারে তৈরি উচ্চ প্রোটিনযুক্ত খাদ্য, সব মিলিয়ে এই বিশাল খাদ্য ভাণ্ডার যেন এক জটিল স্বাস্থ্যধাঁধা, যার আসল রহস্যটি বেশিরভাগ প্রবীণ মানুষ নিজেরাই লুকিয়ে রাখেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা অনুভব করেন তাদের শক্তি কমে যাচ্ছে, পা ও হাত সরু হয়ে আসছে, চলাফেরা ধীর হয়ে যাচ্ছে। অথচ এর প্রকৃত কারণ খুব কম মানুষই জানেন বা বলেন। বিজ্ঞান বলছে, প্রায় সত্তর বছর বয়সের পর শরীরের ভেতরে একটি স্বাভাবিক কিন্তু বিপজ্জনক পরিবর্তন ঘটে, যাকে বলা হয় অ্যানাবলিক রেজিস্ট্যান্স। এই অবস্থায় শরীর সাধারণ প্রোটিনকে আগের মতো গ্রহণ ও ব্যবহার করতে পারে না। ডিম, মাছ, মাংস কিংবা দামি প্রোটিন পাউডার খাওয়া সত্ত্বেও পেশি কোষগুলো সেই প্রোটিন থেকে যথেষ্ট উপকার পায় না। এর ফল হিসেবে ধীরে ধীরে পেশি ক্ষয় হতে থাকে, পা সরু হয়ে যায়, দুর্বলতা বাড়ে এবং দৈনন্দিন কাজেও দ্রুত ক্লান্তি চলে আসে। এই কারণেই অনেক প্রবীণ মানুষ দেখেন যে তারা আগের মতো শক্তিশালী অনুভব করছেন না, যদিও খাদ্যের পরিমাণ খুব একটা কমেনি। তবে এখানেই শেষ নয়। আধুনিক গবেষণায় দেখা গেছে, হাজার হাজার বীজের মধ্য থেকে কিছু নির্দিষ্ট বীজের প্রোটিন গঠন ও অ্যামাইনো অ্যাসিডের বিন্যাস এমনভাবে তৈরি যা এই অ্যানাবলিক রেজিস্ট্যান্সকে আংশিকভাবে অতিক্রম করতে সাহায্য করে। এই বিশেষ বীজগুলোর মধ্যে এমন কিছু উদ্ভিজ্জ প্রোটিন, লিউসিন সমৃদ্ধ অ্যামাইনো অ্যাসিড, ম্যাগনেশিয়াম, জিঙ্ক ও আয়রনের মতো খনিজ উপাদান থাকে, যা শরীরের ভেতরে পেশি গঠনের সংকেতকে আবার সক্রিয় করতে পারে। এর ফলে শরীর নতুন করে প্রোটিন ব্যবহারের ক্ষমতা কিছুটা ফিরে পায় এবং দীর্ঘদিন ঘুমিয়ে থাকা মেরামতকারী এনজাইম সিস্টেম আবার ধীরে ধীরে কাজ শুরু করে। এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই বীজগুলো রক্তপ্রবাহের মাধ্যমে শরীরের ভেতরে এমন জৈবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নাটকীয়ভাবে কমে যায়। ফলস্বরূপ প্রবীণদের পেশিতে শক্তি আসতে শুরু করে, ক্লান্তি কমে, হাঁটাচলায় স্থিরতা বাড়ে এবং বার্ধক্যের গতি কিছুটা হলেও ধীর হয়ে যায়। অবশ্যই মনে রাখতে হবে, এগুলো কোনো অলৌকিক ওষুধ নয়। সঠিক খাদ্যাভ্যাস, হালকা শরীরচর্চা ও নিয়মিত জীবনযাপনের সঙ্গে মিলেই এগুলো সবচেয়ে ভালো ফল দেয়। আগামী ভিডিওতে বৈজ্ঞানিক তথ্যের ভিত্তিতে এই বিশেষ পাঁচটি বীজের নাম, খাওয়ার সঠিক নিয়ম, কতদিন খাওয়া উচিত এবং কারা খাওয়ার আগে অবশ্যই সতর্ক হবেন, সবকিছু বিস্তারিতভাবে তুলে ধরা হবে, যাতে প্রবীণ বয়সেও শরীরের শক্তি ও আত্মবিশ্বাস ধরে রাখা সম্ভব হয়। বিজ্ঞানীরা যখন এই বিশেষ বীজগুলোর ওপর গবেষণা চালাচ্ছিলেন, তখন তারা লক্ষ্য করেন প্রবীণদের শরীরে এগুলোর প্রভাব সাধারণ খাবারের তুলনায় সম্পূর্ণ আলাদা।
তাই গবেষণাপত্রে এই বীজগুলোর নাম দেওয়া হয়েছিল সিনিয়র সুপার সিডস, অর্থাৎ প্রবীণদের জন্য বিশেষ সুপার শস্য। আপনি শুনে হতবাক হবেন, সত্যি বলতে বেশিরভাগ মানুষ তাদের জীবনে একবারও এই সুপার সিডের সঠিক ব্যবহার জানতে পারেন না। অথচ এই বীজগুলো শরীরের ভেতরে এমন কিছু প্রক্রিয়া চালু করে যা জৈবিক বয়সকে কার্যত ধীর করে দেয়। এই সুপার সিড রক্তপ্রবাহকে দ্রুত ও কার্যকর করে, যার ফলে একটি গুরুত্বপূর্ণ মেরামতকারী এনজাইম সিস্টেম আবার সক্রিয় হয়ে ওঠে, যে সিস্টেমটি সাধারণত সত্তর বছর বয়সের পর নাটকীয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যায়। আশ্চর্যের বিষয় হল, এই মহামূল্যবান বীজটি কোনো দুর্লভ পাহাড়ে নয়, অনেক সময় আপনার বাড়ির আশেপাশেই সহজলভ্য অবস্থায় থাকে। এই সুপার সিডগুলোর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বীজটি হল চিয়া বীজ। ইতিহাস বলছে, প্রাচীন যোদ্ধারা দীর্ঘ সময় শক্তি ধরে রাখার জন্য এই ছোট কালো বীজের ওপর ভরসা করতেন, আর আধুনিক বিজ্ঞান সেই বিশ্বাসের কারণ খুঁজে বের করেছে। চিয়া বীজ পাকস্থলীতে প্রবেশ করার পর নিজের আকারের প্রায় বারো গুণ পর্যন্ত ফুলে ওঠে এবং একটি প্রোটিন সমৃদ্ধ জেল তৈরি করে, যা পাঁচ থেকে ছ ঘণ্টা পর্যন্ত ধীরে ধীরে শরীরকে পুষ্টি সরবরাহ করে। এর ফলে খাবারের মধ্যবর্তী সময়ে পেশি ক্ষয় কমে যায়, যা প্রবীণদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা ঘন ঘন খাবার গ্রহণ করতে পারেন না। মাত্র দুই টেবিল চামচ ভেজানো চিয়া বীজে প্রায় পাঁচ গ্রাম সম্পূর্ণ উদ্ভিজ্জ প্রোটিন থাকে, কিন্তু আসল জাদু শুরু হয় যখন এই বীজগুলো জল শোষণ করে জেল জাতীয় রূপে পরিণত হয়। এই জেল পাকস্থলীর ভেতরের দেওয়ালকে আলতোভাবে আবৃত করে, যার ফলে প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিডের শোষণ ধীরে ও স্থিতিশীলভাবে ঘটে। গবেষণায় দেখা গেছে, সত্তর বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে খাবার খাওয়ার পর দ্রুত প্রোটিন শোষণ হয়ে আবার দ্রুত কমে যাওয়া একটি বড় সমস্যা, যাকে ক্যাটাবলিক অবস্থা বলা হয়। মেক্সিকোর গবেষকরা লক্ষ্য করেন, যারা শুধুমাত্র ডিম বা দ্রুত হজমযোগ্য প্রোটিন খান, তাদের রক্তে প্রোটিনের মাত্রা হঠাৎ বেড়ে আবার দ্রুত নেমে যায়। কিন্তু যারা নিয়মিত ভেজানো চিয়া বীজ খান, তাদের শরীরে দীর্ঘ সময় ধরে স্থিতিশীল প্রোটিন সরবরাহ বজায় থাকে, যা পেশি ক্ষয় রোধে অত্যন্ত কার্যকর। চিয়া বীজ সঠিকভাবে খাওয়াটাই এখানে সবচেয়ে বৈজ্ঞানিক বিষয়। দুই টেবিল চামচ চিয়া বীজ এক গ্লাস নারকোল জলের সঙ্গে অন্তত কুড়ি মিনিট ভিজিয়ে রাখলে একটি চিয়া পুডিং তৈরি হয়। গবেষণায় প্রমাণিত, শুকনো চিয়া বীজ খাওয়ার তুলনায় এইভাবে ভিজিয়ে খেলে পাকস্থলী প্রায় চল্লিশ শতাংশ বেশি প্রোটিন শোষণ করতে পারে, কারণ জল ও দ্রাব্য ফাইবার হজমতন্ত্রকে সক্রিয় করে তোলে। এই প্রক্রিয়ায় অন্ত্রের শোষণ ক্ষমতা বাড়ে এবং অ্যানাবলিক রেজিস্ট্যান্সের প্রভাব অনেকটাই কমে আসে। সবচেয়ে কার্যকর কৌশল হল প্রতিদিন সকালে তিনটি ছোট পরিবেশন প্রস্তুত করে নেওয়া এবং কৌশলগত সময়ে সেগুলো গ্রহণ করা। প্রথমটি জল বা হালকা পানীয়ের সঙ্গে খাবারের প্রায় তিরিশ মিনিট আগে, যাতে হজমতন্ত্র প্রস্তুত হয়। দ্বিতীয়টি দুপুর ও রাতের খাবারের মাঝামাঝি সময়ে, যাতে পেশি ক্ষয় শুরু না হয়, এবং তৃতীয়টি রাতে ঘুমানোর আগে, কারণ এই সময় শরীরের রিকভারি হরমোন সক্রিয় থাকে।
এইভাবেই চিয়া বীজ প্রবীণদের শরীরে ধীরে ধীরে প্রোটিন ব্যবহারযোগ্য করে তোলে, রক্তপ্রবাহ উন্নত করে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা আসলে ব্যায়ামের অভাব নয়, প্রোটিনের অভাবও নয়। আসল সমস্যা হল আমাদের শরীরের ভেতরে থাকা মাসল বিল্ডিং সুইচটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। ষাট পেরোলেই শরীর খাবার থেকে পুষ্টি ঠিকমতো নিতে চায় না। আপনি মাছ, মাংস, ডিম বা প্রোটিন খান ঠিকই, কিন্তু শরীর আর আগের মতো সেগুলো ব্যবহার করতে পারে না। বিজ্ঞান একে বলে এজ রিলেটেড অ্যানাবলিক রেজিস্ট্যান্স, অর্থাৎ বয়সের কারণে পেশি তৈরি করার ক্ষমতা কমে যাওয়া। কিন্তু এখানেই প্রকৃতি একটা অদ্ভুত ব্যতিক্রম রেখে দিয়েছে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা দেখেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটি বিশেষ ধরনের উদ্ভিজ্জ প্রোটিন আমাদের শরীর বরং আরও ভালোভাবে শোষণ করতে শেখে। এই প্রোটিন মাছ বা মাংসের মতো নয়, এর গঠন একেবারেই আলাদা। আশ্চর্যের বিষয় হল, যেসব খাবার সাধারণত বয়স বাড়লে ঠিকমতো কাজ করে না, এই বিশেষ বীজগুলোর ক্ষেত্রে উল্টোটা ঘটে, যেন প্রকৃতি এগুলো তৈরি করেছে আমাদের বার্ধক্যের দিনের কথা ভেবেই। এই প্রোটিন আসে এমন একটি জিনিস থেকে যেটাকে আমরা অনেকেই অবহেলা করি, সূর্যমুখীর বীজ। বেশিরভাগ মানুষ একে পাখির খাবার বা সময় কাটানোর জিনিস হিসেবেই জানে, কিন্তু ভেজানো সূর্যমুখীর বীজের মাত্র একুশ থেকে তিরিশ গ্রামে থাকে সম্পূর্ণ প্রোটিন, অর্থাৎ শরীর নিজে থেকে তৈরি করতে পারে না এমন সব প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড। এর সঙ্গে থাকে প্রচুর ভিটামিন ই, যা পেশির ভেতরে অক্সিডেটিভ ক্ষতি বা জং ধরা আটকাতে সাহায্য করে। একটি গবেষণায় সত্তর বছরের বেশি বয়সী একদল মানুষকে প্রতিদিন তিরিশ গ্রাম করে সূর্যমুখীর বীজ খাওয়ানো হয়, আর অন্য একটি দলকে দেয়া হয় সাধারণ মাছ মাংসের প্রোটিন। মাত্র আট সপ্তাহ পরে ফলাফল সবাইকে চমকে দেয়। যারা সূর্যমুখীর বীজ খেয়েছিলেন তাদের হাতের মুঠোর শক্তি প্রায় পনেরো শতাংশ পর্যন্ত বেড়ে যায়। ডাক্তাররা হাতের গ্রিপ টেস্টকে এত গুরুত্বপূর্ণ বলেন, কারণ হাতের শক্তি মানেই শরীরের সামগ্রিক পেশি শক্তি ও স্বাস্থ্যের একটি নির্ভরযোগ্য ইঙ্গিত। এখন আসি এক বাস্তব জীবনের গল্পে। কলকাতার বাসিন্দা মালিনী দেবী, বয়স তখন পঁচাত্তর। আগে পার্কে হাঁটতে গেলে দু তিনবার থামতে হতো, হাতে শক্তি থাকত না, বাজারের ব্যাগ তুললেই ক্লান্তি চলে আসত। নিয়ম করে রাতে ভিজিয়ে রাখা সূর্যমুখীর বীজ খাওয়া শুরু করার কয়েক সপ্তাহ পর একদিন বাজার থেকে ফেরার সময় তিনি হঠাৎ খেয়াল করলেন, তিনি হাতে বাজারের ব্যাগ নিয়ে এক টানা হেঁটে বাড়ি চলে এসেছেন, কোথাও থামতে হয়নি। বিষয়টা ছোট মনে হতে পারে, কিন্তু একজন প্রবীণ মানুষের কাছে এই ছোট ঘটনাই আবার নিজের ওপর ভরসা ফিরে পাওয়ার সবচেয়ে বড় প্রমাণ। তবে এখানে একটি সতর্কতা খুব জরুরি। রাস্তার ধারের ভাজা বা বেশি নোনতা সূর্যমুখীর বীজ নয়, কারণ সেগুলোতে খারাপ তেল ও অতিরিক্ত লবণ থাকে, যা রক্তচাপ বাড়াতে পারে। কিনতে হবে কাঁচা ভালো মানের সূর্যমুখীর বীজ। আগের দিন রাতে জলে ভিজিয়ে রাখলে বীজগুলো সক্রিয় হয় এবং হজম অনেক সহজ হয়। চাইলে সকালে হালকা শুকনো ভেজে নিতে পারেন।
এখন প্রশ্নটা আপনার জন্য। আপনি কি আপনার শরীরের এই বন্ধ হয়ে যাওয়া শক্তির সুইচটা আবার অন করবেন? বার্ধক্য মানেই দুর্বলতা নয়, যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন। আর যদি মনে হয় আপনি আবার শক্তিশালী হতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন হ্যাঁ। সঙ্গে এটাও জানান আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার একটি কমেন্টই হয়তো অন্য কাউকে নতুন করে আশা ও সাহস দেবে। দোকান থেকে হাতে করে বাড়ি ফিরছেন, কিন্তু সামান্য পথ হেঁটেই শরীরটা যেন আর সায় দিচ্ছে না। এই অবস্থায় অনেকেই ভাবেন সাধারণ প্রোটিন খেলেই বুঝি শক্তি ফিরে আসবে। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের প্রয়োজন বদলে যায়। শুধু প্রোটিন খেলেই সব সমস্যার সমাধান হয় না। এখানে একটা দারুণ খবর আছে, বিশেষ করে নারী ও বয়স্ক পুরুষদের জন্য। গবেষণায় দেখা গেছে, নিয়মিত তিল খেলে বয়স্ক পুরুষদের শারীরিক শক্তি প্রায় আঠেরো শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এর মানে এই নয় যে কেউ বডি বিল্ডার হয়ে যাবে, কিন্তু এর মানে হল বিয়ের বিশ বা পঁচিশ বছর পরেও শরীরে আবার এনার্জি ফিরে আসতে পারে, আত্মবিশ্বাস বাড়ে এবং দৈনন্দিন কাজে আগের মতো সাড়া পাওয়া যায়। এক চামচ তিল বাটা দিয়ে রুটি খেলে সেটা যেমন সুস্বাদু, তেমনই শরীরের জন্য উপকারী। পঁচাত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত সোহেলবাবু বিকেলে নিয়ম করে দু চামচ করে তিলের তেল খাওয়া শুরু করেছিলেন। তখন তার শরীর খুব দুর্বল লাগত, হাত পায়ে জোর ছিল না, এমনকি রাতে ঠিকমতো ঘুমাতেও পারতেন না। কিন্তু ছ সপ্তাহ পর দেখা গেল তার বাহুতে আবার শক্তি ফিরে এসেছে এবং সবচেয়ে বড় পরিবর্তন হল রাতে শান্ত ঘুম আসছে। তিলের তেলের মধ্যে থাকা ম্যাগনেশিয়াম শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে এবং মস্তিষ্ককে শান্ত করে, যার ফলে ঘুমের সমস্যা কমে যায়। এবার আসা যাক ফ্ল্যাক্সিড বা তিসির কথায়। ভিটামিন থ্রি নামটা অনেকেই শুনেছেন, কিন্তু খুব কম মানুষই জানেন যে ফ্ল্যাক্সিড বা তিসি শরীরের প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে অসাধারণ কাজ করে। বয়স যখন সত্তর পেরিয়ে যায়, তখন এই প্রদাহই শরীরের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এই ইনফ্লেমেশন পেশি গঠনের পথে বাধা সৃষ্টি করে এবং নড়াচড়া করাকে কঠিন করে তোলে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ফ্ল্যাক্সিড বা তিসি খেলে শরীরের প্রদাহ পঞ্চাশ শতাংশেরও বেশি কমতে পারে, ফলে পেশিগুলো নতুন করে গঠিত হওয়ার সুযোগ পায় এবং চলাফেরা অনেক সহজ হয়। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ সাবধানতার কথা বলা খুব জরুরি। অনেকেই ফ্ল্যাক্সিড বা তিসি গোটা অবস্থায় খেয়ে ফেলেন, কিন্তু এর শক্ত খোসার কারণে সেটা শরীরে ঠিকমতো হজম হয় না। সোজা কথায়, পুষ্টিগুণ শরীরে না ঢুকে টাকাটা জলে চলে যায়। তাই সবচেয়ে ভালো উপায় হল গোটা তিসি কিনে খাওয়ার ঠিক আগে মিক্সিতে বা হামানদিস্তায় গুঁড়ো করে নেওয়া এবং তারপর সেটা রুটি বা ভাতের সঙ্গে খাওয়া। বেহালার আটাত্তর বছর বয়সী সরকারি অবসরপ্রাপ্ত শান্তিদেবী নিয়ম করে গুঁড়ো করা ফ্ল্যাক্সিড বা তিসি খাওয়া শুরু করার পর শরীরের জোর বেড়েছে, ব্যথা কমেছে এবং তার রিপোর্ট এতটাই ভালো এসেছে যে ডাক্তার পর্যন্ত ভেবেছিলেন ল্যাব রিপোর্টে হয়তো কোনো ভুল হয়েছে।
তাই আজ আপনাদের জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ। কমেন্ট বক্সে লিখে ফেলুন এমন একটা কাজের কথা যেটা আপনি এখনই করতে পারেন, কিন্তু এতদিন করতে চাননি। সেটা আচারের বয়াম খোলা হোক, নাতি নাতনিদের সঙ্গে মাঠে খেলা হোক, বা একটানা অনেকটা পথ হাঁটা হোক। কারণ যখন আপনি লিখে ফেলেন, তখন সেটা শুধু ইচ্ছা থাকে না, ওটাই আপনার লক্ষ্য হয়ে দাঁড়ায়। কলকাতার উপকণ্ঠে বালির কাছাকাছি একটি শান্ত পাড়ায় থাকতেন উনআশি বছর বয়সী অবসরপ্রাপ্ত ট্রাম ড্রাইভার হরিবাবু ও তার স্ত্রী বাহাত্তর বছরের কমলা দেবী। দুজনেই বুঝতে পারছিলেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর শুধু দুর্বলই হচ্ছে না, মনের মধ্যেও এক ধরনের অস্থিরতা ঢুকে পড়ছে। হরিবাবুর ক্ষেত্রে সমস্যা ছিল আলাদা। শরীরে আগের মতো জোর নেই, সকালে উঠে উৎসাহ পান না, আত্মবিশ্বাস কমে গেছে। ডাক্তার বলেছিলেন, বয়সের সঙ্গে সঙ্গে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন ধীরে ধীরে কমে যায়, আর তার প্রভাব পড়ে শক্তি, পেশি ও মানসিক দৃঢ়তার উপর। অন্যদিকে কমলাদেবীর সমস্যা ছিল ঘুম ঠিক না হওয়া, মুড বারবার বদলে যাওয়া আর শরীরে ব্যথা, যা আসলে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের ভারসাম্য নষ্ট হওয়ার লক্ষণ। একদিন তাদের নাতি বাজার থেকে নিয়ে এলো এক মুঠো কুমড়ার বীজ। প্রথমে দুজনেই গুরুত্ব দেননি, কিন্তু নিয়ম করে প্রতিদিন এক মুঠো করে কুমড়ার বীজ খেতে শুরু করলেন, কখনো ভেজে, কখনো গুঁড়ো করে ভাতের সঙ্গে। কয়েক সপ্তাহের মধ্যেই হরিবাবু লক্ষ্য করলেন, শরীরের ক্লান্তি একটু একটু করে কমছে, হাঁটতে গেলে পা আর আগের মতো ভারী লাগছে না। কারণ কুমড়ার বীজে থাকা জিঙ্ক ও স্বাস্থ্যকর ফ্যাট শরীরে টেস্টোস্টেরন হরমোনকে স্বাভাবিক মাত্রায় রাখতে সাহায্য করে, যা পুরুষদের শক্তি, পেশি ও আত্মবিশ্বাসের জন্য খুব জরুরি। অন্যদিকে কমলাদেবীর ঘুম ধীরে ধীরে ঠিক হতে শুরু করল, মনের অস্থিরতা কমল। কুমড়ার বীজে থাকা ম্যাগনেশিয়াম ও ফাইটোনিউট্রিয়েন্টস মহিলাদের শরীরে ইস্ট্রোজেনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, ফলে মুড ও ঘুমের ওপর ভালো প্রভাব পড়ে। কয়েক মাস পর দুজনেই বুঝতে পারলেন, কুমড়ার বীজ কোনো জাদু নয়, কিন্তু এটা শরীরকে নিজের মতো করে কাজ করার সুযোগ দেয়। হরিবাবুর সকালে উঠে বারান্দায় হাঁটার ইচ্ছে জাগে, আর কমলাদেবী সন্ধেবেলা নিশ্চিন্ত মনে বসে গল্প করতে পারেন। তাদের কাছে কুমড়ার বীজ মানে শুধু একটি খাবার নয়, এটা ছিল এমন একটি ছোট্ট অভ্যাস যা পুরুষের শরীরে টেস্টোস্টেরনকে সাপোর্ট করেছে আর মহিলার শরীরে হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করেছে। তাই আজও তারা বলেন, বড় পরিবর্তনের জন্য সবসময় বড় ওষুধ লাগে না, কখনো কখনো রান্নাঘরের ছোট্ট বীজই শরীর আর মনের গল্পটা বদলে দিতে পারে। এখানেই ভিডিওটা বন্ধ করে দিলে আপনি প্রতিদিন একটু একটু করে আরও হারাতে থাকবেন, আর আমি চাই না আপনি সেই দলে পড়ুন। বাজারে আজই যাওয়ার দরকার নেই, আপনার পাশের পাড়ার দোকানেই যে কোনো পাঁচটি বীজের মধ্যে একটিকে চিনে নিন। পাঁচটা বীজ একসঙ্গে খেতে হবে এমন কোনো কথা নেই। একটি বীজ জানুন, সেটাই খাওয়া শুরু করুন। তবে যে বীজগুলো যেভাবে খাওয়ার কথা বলেছি ঠিক সেইভাবেই খাবেন, কারণ সঠিক নিয়মে খেলেই তার সম্পূর্ণ উপকার পাওয়া যায়। লক্ষ্য একটাই, ওষুধ নয়, অভ্যাস দিয়ে সুস্থভাবে বাঁচা।
সবচেয়ে জরুরি কথা হলো, আজ থেকেই শুরু করুন। সব একসঙ্গে শুরু করার দরকার নেই। চাইলে আজ রাতেই ছোট্ট করে পুডিংটা বানিয়ে ফেলুন। একটু চোখ বন্ধ করে ভাবুন, ভবিষ্যতের আপনি কেমন? সুস্থভাবে হাঁটছেন, নাতি নাতনিদের সঙ্গে খেলছেন, কারোর ওপর নির্ভর না করে নিজের কাজ নিজে করছেন। সেই ভবিষ্যতের আপনি দাঁড়িয়ে আছেন আজকের এই ছোট্ট সিদ্ধান্তটার ওপর। আপনি যদি আগামী আট সপ্তাহ এই নিয়ম মেনে চলার চেষ্টা করেন, তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। যারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দিতে, কারণ আমি আপনাদের পাশে থাকতে চাই। ভিডিওটা ভালো লাগলে Daily health talk bangla চ্যানেলের নামটা মনে রাখবেন, কারণ এখানে আমরা ধীরে ধীরে বাস্তবভাবে সুস্থ থাকার পথটাই তৈরি করি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।